আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি রাধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিফ বিরিয়ানি তৈরি করে দেখাবো। খুব সহজভাবে এবং কম সময়ে এই রেসিপিটি তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নিই আজকের রেসিপি রাধুনি রেডিমিক্স দিয়ে বিফ বিরিয়ানি। যেহেতু রাধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা তৈরি করব, তাই এখানে রাধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলার প্যাকেট নিয়েছি একটা, আর নিয়েছি চাষি চিনি গুঁড়ার চাল। এখানে গরুর মাংস নিয়েছি এক কেজি। মাংসটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে রাধুনি বিরিয়ানি মশলার প্যাকেটের পুরো মশলাটা দিয়ে দিব। এখানে এক কেজি মাংসের পরিমাণের মশলা আছে। এই মশলার মধ্যে বিরিয়ানির প্রায় সব মশলাই দেওয়া থাকে। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই। এক্সট্রা ঝাল এবং কালারের জন্য দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা। সবগুলো মশলা ভালো করে মাংসের সাথে মেখে নিব। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এখানে হাফ কেজি আলুকে চামড়া ছিলে কেটে টুকরো করে নিয়েছি। এখন এই আলুগুলো মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নেব, যেন আলুগুলো পুড়ে না যায় এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটা বাটিতে তুলে নেব। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুই কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন বাদামি কালারের হয়ে যাবে তখন অর্ধেকটা পেঁয়াজ কুচি একটা বাটিতে তুলে নিব। বাকি অর্ধেকটা পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা গরুর মাংসগুলো। এখানে আরও অ্যাড করে দিলাম দুটো সাদা এলাচ এবং একটা কালো এলাচ। নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এরপর এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ বাদাম এবং কিশমিশ বাটা, আর দিয়ে দিলাম গোটা কয়েকটা কাঁচামরিচ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকনাটা তুলে নিব। এখন এখানে দিয়ে দিব এক কাপ তরল দুধ। তরল দুধটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। এখন দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিব। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে ঘন হয়ে গেছে। এখন একটা বোলে আমি এই মাংসগুলো ঢেলে নিব। এখন এই হাঁড়িতেই আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাও চালগুলো।
এখানে এক কেজি গরুর মাংসের জন্য হাফ কেজি পোলাও চাল নিয়েছি।
পোলাও চালগুলোকে দশ থেকে বারো মিনিট পর্যন্ত ভেজে নিব। পোলাও চালগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন পোলাও চালের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এখন আমি পোলাও চালের মধ্যে পানি দিয়ে দিব। যতটুকু পোলাও চাল নিয়েছি ঠিক তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম দুই চা চামচ কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন পানিটা শুকিয়ে যাবে তখন ঢাকনাটা তুলে নিব। দেখুন চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি, প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেলে, মানে চালের ভিতরে যখন সাদা একটু শ্বাস থাকবে এই অবস্থায় দিয়ে দিব গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো উপর থেকে দিয়ে এখন যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তার মধ্যে এক চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিব। পোলাও চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি এখন মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর দিয়ে দিলাম দুই চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। চুলাটা বন্ধ করে পাঁচ মিনিট দমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল খুব সহজ উপায়ে বিফ বিরিয়ানি বা গরুর মাংসের বিরিয়ানি। সময় বাঁচাতে এবং খুব সহজভাবে রাধুনি রেডিমিক্স দিয়ে এই বিফ বিরিয়ানি আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।